Lok Sabha নির্বাচনকে ঘিরে পুরো দেশে এখন চলছে নির্বাচন কমিশনের চূড়ান্ত পর্যায়ের কাজকর্ম। এতে পিছিয়ে নেই ত্রিপুরা রাজ্য। যদিও ত্রিপুরাতে আসন সংখ্যা হল দুটি, এরপরও বিন্দুমাত্র খামতি রাখতে নারাজ রাজ্য নির্বাচন কমিশন। কেননা লোকসভাতে এক একটা আসনের গুরুত্ব অনেক। আর যেখানে উত্তর পূর্বাঞ্চলকে পাখির চোখ করে রেখেছেন বিজেপি সহ অন্যান্য দলগুলি, সেখানে তো প্রস্তুতির বহরটা এরকমই হওয়ার কথা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই রবিবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক শ্রীরাম তরুণীকান্ত। বৈঠকে তিনি কেন্দ্রীয় নির্বাচন দপ্তর থেকে আসা আধিকারিকের কথা জানান।
इलेक्शन कमीशन का भी जो ऑफिसर है वो आ गए हैं आज। उनको एक्चुअली उनका फ्लाइट की डिले वजह से आज अभी शाम को आया है, तो उनके साथ हम लोग बाकी डिस्ट्रिक्ट्स भी रिव्यू करेंगे। और
পাশাপাশি তিনি এবছরের লোকসভা নির্বাচনে ত্রিপুরা থেকে নতুন ভোটারের সংখ্যাটা কত হবে তাও জানিয়ে দেন। নতুন ভোটারের সংখ্যাটা হল 12,219 জন।
जो है 12,219 न्यू वोटर्स, 219, इसका मतलब है 25,98,290 के ऊपर 12,000 और बढ़ेगा। ये कंटिन्यूस अपडेशन में 12,219 न्यू वोटर्स है, मगर डिलीशन भी 5,700 है। So net increase will be about 6,500 अभी तक। बाकी 3,000 फॉर्म्स वो भी डिस्पोज होने के बाद एग्जैक्ट नंबर्स मालूम चल जाएगा।
এখানে শেষ নয়, মুখ্য নির্বাচন আধিকারিক আরও বলেন, 1950 নম্বরটিতে প্রথমে ফোন করার সময়সীমা ছিল সকাল 9টা থেকে রাত 9টা। তবে এখন এই নম্বরটি 24 ঘন্টা সচল থাকবে বলে জানান তিনি। যে কোনো তথ্য জানতে অথবা কিছু জানাতে এই নম্বরের ব্যবহার করতে পারবেন প্রত্যেক ভোটার।
50 जो नंबर जो है पहले 9 to 9 PM था ना, उसको 24 आवर्स कर दिया है। 24 आवर्स में 1950 फ़ोन कर सकते हैं। कंप्लेंट सेल भी चालू हो गया है हर जगह में, तो कंप्लेंट सेल भी चल रहा है। और अपने अपने जगह में SDMs भी और DMs भी अपने अपने जगह में पूरा रिव्यू और सब प्रक्रिया in the proper way they are doing. We are taking every possible measures to make elections a free and fair process, and we are ever vigilant. हम लोग हमेशा जो भी कंप्लेंट हमारे पास आएंगे।
লোকসভা নির্বাচনকে ঘিরে যাবতীয় সব ধরনের প্রস্তুতি চালিয়েছে নির্বাচন কমিশন, একদমই নির্বাচন বিধি মেনেই। ইতিমধ্যে রাজ্যে এসেছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও। Bureau report, news Vanguard.